পথে হাঁটবে কোচবিহারে এবং দেখা যাচ্ছে তাদেরও একটি মিছিল বার হচ্ছে। তারা কিন্তু মিছিল আলাদা আলাদা হলেও তাদের দাবি।
ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনী।
আরে, ঢেকে দিলি তো।
এবারে
পেয়েছিস?
গত 9ই
কেন?
আমরা ন্যায়ের জন্য করছি, যাতে ধর্ষক বা খুনি যারা, তারা ধরা পড়ে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে পরবর্তীতে কোনো মায়ের সন্তানকে ধর্ষক হতে না হয়, কোনো মায়ের কোল যেন ফাঁকা না হয়। এই দাবিতেই আজকে আমরা ছাত্র সংগঠন থেকে এই মিছিলের বন্দোবস্ত করেছি, যাতে উপর মহলের কাছে আমাদের বার্তা পৌঁছয়। আমার নাম স্মিতা সরকার। আমি সুনীতি একাডেমির দ্বাদশ শ্রেণীর ছাত্রী।